গ্রামবাসীদের রেললাইন পারাপারের কালভার্টের দাবিতে আবারও উত্তপ্ত বাঁকুড়ার কোতুলপুর গোপীনাথপুর। আবারও সকাল থেকে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাস্থলে রেলের উচ্চপদস্থ আধিকারিক থেকে রেল পুলিশের বিশাল পুলিশ বাহিনী। চলছে গ্রামবাসীদের সাথে কথাবার্তা। এর আগেও বিক্ষোভের মুখে পড়েছিল রেলের আধিকারিকরা। কথা দিয়েছিলেন করে দেবেন কালভার্ট, কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে জায়গার পরিমাণ শর্ট হয়ে কাজ হয়ে যাচ্ছে, কিন্তু কালভার্ট হচ্ছে না। তাদের দাবি মতো কাজ হচ্ছে না, কাজ করছে না কর্তৃপক্ষ। তাই তাদের দাবি কালভার্ট চাই। কালভার্ট না হওয়া পর্যন্ত তারা বিক্ষোভ চালিয়ে যাবেন। তবে সকাল থেকেই বিক্ষোভের জেরে ভোগান্তিতে রেল কন্ট্রাক্টর সহ লেবারেরা। তাদের পানীয় জল ও খাবার আটকে দেওয়া হয়েছে, তাদের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, এমনটাই দাবি করছেন রেল লাইনের কাজ করা কন্ট্রাক্টর। তবে কি বলছে গ্রামবাসীরা, কি বলছেন এই কন্ট্রাক্টর, চলুন শোনাবো আপনাদের।
আমাদের পথ অবরোধ কারণ হচ্ছে যে এখানে একটা কালভার্ট চাই, কারণ বিশেষ করে বর্ষাকালে এত জোর বৃষ্টি হলে পুরো গ্রাম জলেতে ভেসে যায়। এমনি এখন সমতলেতে আমরা অনেক সমস্যায় পড়েছি জলে। এবারে রেল লাইন হওয়ার পরে এখানে একটা গার্ড হয়ে গেছে, ওয়াল হয়ে গেছে। এবারে কী হয়, পুরো জলটাই কিন্তু জমে যাবে আমাদের গ্রামের উপর দিয়ে, পুরো গ্রামটাই কিন্তু ভেসে যাবে। এরকম একটা পরিস্থিতি, যার জন্য আমরা এখানে দাবি করেছি যাতে কালভার্ট দিয়ে এই জল নিকাশি ব্যবস্থাটা যেন হয়ে যায়। মূল দাবি এটা, কালভার্ট চাই আমাদের, এটাই মূল দাবি।
আমরা কোন গ্রামের লোকরা?
আমরা এই গোপীনাথপুর অঞ্চলেরই একটা হেটাল গ্রাম বলে, আমরা এখানে আদিবাসী গ্রাম আমরা।
এর মাধ্যমে আমি কাজ করি। এখানে প্রায় 100 লেবার আছে। জলের ট্যাঙ্কি পাইপ এই ধারে নাই, বাইরে থেকে জল এসে এখানে খাওয়া দাওয়া করা হয় এবং রাস্তায় লেবার আছে। সমস্ত এই আদিবাসী সমাজের মানুষরা এখান থেকে ব্রিজের পর থেকেও হাফ কিলোমিটার তোফাতে বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে। মাঝখানে আমাদের কোনো গাড়ি ফাড়ি চলতে দিচ্ছে না।
মানে ওদের গ্রামের রাস্তা দিয়ে ওই রেলের যারা কাজ করছেন তাদের কোনো গাড়ি যেতে দিচ্ছে না?
না, যারা রেলের কাজ করছি আমাদের কন্ট্রাক্টররা কোনো চার চাকাও যেতে দিচ্ছে না, জল ট্যাঙ্কও যেতে দিচ্ছে না।
আচ্ছা, কি করছে গ্রামবাসী?
গ্রামবাসীদের দাবি এখানে একটা ব্রিজের দাবি করছে, কিন্তু অবাস্তব ব্রিজের দাবি করছে। বাস্তব কি অবাস্তব সেটা সরকার বুঝবে, কিন্তু আমাদের যে জল ট্যাঙ্কের গাড়ি কি চার চাকা গাড়ি সেগুলোতে যেতে যাওয়া উচিত আছে, কিন্তু সেগুলোকেও যেতে দিচ্ছে না। আমাদের খুব অসুবিধার মধ্যে পড়েছি, যাতে করে অসুবিধাটা সুবিধা হয় তার জন্য আমার নিবেদন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ আনিস।